আসসালামু আলাইকুম। কমপ্লিটিং সেন্টেন্সের PART-3, যে আমি অলরেডি দুইটা ক্লাস আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করছি কমপ্লিটিং সেন্টেন্সের। লাস্ট ক্লাসটা আজকে, যে completing sentence সম্পর্কে যদিও প্রথম ক্লাসে কিছু বলা উচিত ছিল, তবে completing sentence সম্পর্কে বিস্তারিত কিছু আপনাদের বলে নেই, যেটা অবশ্যই জানতেই হবে। সেটা হচ্ছে যে কমপ্লিটিং সেন্টেন্সের কিন্তু দুইটা পার্ট। কমপ্লিটিং সেন্টেন্সটা মূলত দুই ভাগে বিভক্ত। এটার কিন্তু দুইটা অংশ থাকে বাক্যের, প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশের মিলকরণ অথবা দ্বিতীয় অংশের সাথে প্রথম অংশের মিল করতে হয়। আর এটাই হচ্ছে completing sentence. আমি অনেকগুলাই উদাহরণ দিয়েছি, আবার অনেকগুলাই উদাহরণ দেই নাই। এটা আর কি যে দেয় নাই এই কারণে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তবুও আমি যে বিভিন্ন এক্সাম্পল আর কি এই ক্লাসের ভিতরেই বলে দিব, যাতে আপনাদের আর কোনো সমস্যা না হয়। আর এমনিতেও যদি আপনারা বই দেখে এই কমপ্লিটিং সেন্টেন্সগুলো এই রুলস অনুযায়ী খুঁজে বের করে যদি প্র্যাকটিস করেন, তাহলে তেমন একটা এক্সাম্পল দেওয়ার প্রয়োজন হবে না, এমনিতেই আপনারা পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে তাহলে মূল ক্লাসে ফিরে যাওয়া যাক। আমরা গতদিন এই রুল 8 পর্যন্ত দেখছিলাম। রুল 9 এটাতে আছে দেখেন, so that, in order that, এর মানে হচ্ছে যাহাতে, এটা বোঝাই। আর এর দ্বারা একটি অংশ যদি so that, in order that, subject plus present টেন্সে ক্যান অথবা মে হয়, তাহলে পাস্ট টেন্সে হবে could, might plus V1, তারপর বাকি অংশ। এই যে একটা এক্সাম্পল দেখে নেই, he worked hard so that he can prosper in life. আপনারা ভিডিও পাউজ করে হলেও যে এগুলা খাতা কলমে সবগুলো নোট করে নেবেন, আর যদি পারেন তাহলে এগুলা প্রথমে স্ক্রিনশট করে নিয়েন, পরবর্তীতে খাতা কলমে তুলে নিয়েন।
রুল 10-এ আছে দেখেন, so that to so dot dot that to dot dot that, অর্থাৎ এই যে ফাঁকা অংশটুকু এখানে অ্যাডজেক্টিভ বসবে। এদের দ্বারা গঠিত বাক্য subject plus so that plus adjective plus that, এই যে এই ফাঁকা অংশেই কিন্তু এই অ্যাডজেক্টিভটা বসবে, ফাঁকা অংশে অ্যাডজেক্টিভ বসবে। That plus can not, may not, could not, might not, V1 plus object. আবার subject plus to dot dot, এই যে এখানে একটু বাড়তি হয়ে গেছে, subject plus verb plus adjective plus to, এই যে টু ডট ডট টু এর মাঝেই সাবজেক্ট বসবে, সাবজেক্ট প্লাস ভার্বও বসতে পারে। এই যে এটার ভার্ব হবে ভি ওয়ান, তারপর থাকবে অবজেক্ট। এই যে আছে থ, রুল 11 নাম্বার, থ অথবা অল থ, এর অর্থ হচ্ছে যদিও, এদের দ্বারা গঠিত অংশের উভয় অংশ এর ভার্ব একই টেন্স হবে। দেখেন যদি থ এবং অল থ এটা যদি থাকে তাহলে বাক্যের প্রথম অংশে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে দ্বিতীয় অংশ প্রেজেন্ট টেন্স হবে, যদি প্রথম অংশে পাস্ট টেন্স থাকে তাহলে দ্বিতীয় অংশ পাস্ট টেন্স হবে। আর এটা একটা বিপরীত ধর্ম অর্থ প্রকাশ করে, যেমন যদিও সে গরিব, যদিও সে গরিব তবুও সে সৎ, এই যে এমন ধরনের অর্থ প্রকাশ করতে এই যে থ অল থ এটা ব্যবহার হয়। আপনারা বই দেখে প্র্যাকটিস করলে এই শব্দগুলো খুঁজে বের করে এই কমপ্লিটিং সেন্টেন্সের বই দেখে প্র্যাকটিস করলে তখন আরো ইজি হয়ে যাবে। এই ধরনের বাক্যে কোনো কনজাংশন বসবে না, অর্থাৎ বাট, ইয়েট, সো, অ্যান্ড, তারপরে আরো একটা শব্দ আছে অর, এই যে এই শব্দগুলো যেগুলো দুইটা সেন্টেন্সকে যুক্ত করে এগুলো হচ্ছে কনজাংশন। এই সমস্ত শব্দে কোনো কনজাংশন বসবে না। রুল 12, এটা রাইট ফর্ম অফ ভার্বেও আপনাদের ছিল যে বাই প্লাস আইএনজি যুক্ত বাক্য গঠিত হলে অপর অংশটি পজিটিভ হবে এবং can, may, must plus V1 plus object হবে।
এই যে রুল 13, এটাতে আছে নো সুনার হ্যাড, তারপরে dot dot than, hardly had dash, scarcely had dash, when অথবা বিফোর, এদের দ্বারা একটি কাজ হতে না হতেই অপর কাজটি হওয়া বোঝায়। এদের প্রথম ভার্বটি হবে V3 আর দ্বিতীয় ভার্বটি V2 হয়। তবে যদি হ্যাডের জায়গায় ডু অথবা ডাজ থাকে তাহলে প্রথম ও দ্বিতীয় ভার্বটি ভি অন হয়। যে ডু এবং ডাজ এদের ক্ষেত্রে ভি অনই হয়, এটা আমরা রাইট ফর্ম অফ ভার্বেই জেনেছি যদিও। রুল 14-তে দেখেন অ্যাজ সুন অ্যাজ, হোয়েনেভার, যেই মাত্র, এদের দ্বারা গঠিত বাক্যের উভয় অংশের ভার্ব সাধারণত V2 হয়। মানে আমি আগেই বলছি যে কমপ্লিটিং সেন্টেন্সের দুইটা অংশ, যে এদের দুইটা অংশের যে প্রথম বাক্যেও যদি বাক্যের প্রথম অংশেও যদি V2 হয় তাহলে দ্বিতীয় অংশেও V2 হয়। তবে যদি কখনো ভার্ব অন অর্থাৎ ভি অন হয়, যদি কিনা প্রেজেন্ট ফর্ম হয় ভার্বের, তাহলে অপর অংশটি আবার ভি অনই হবে। যদি প্রথম অংশ V2 হয় তাহলে দ্বিতীয় অংশ V2 হবে, আর যদি প্রথম অংশে ভি অন হয় তাহলে দ্বিতীয় অংশে অবশ্যই শ্যাল অথবা উইল যুক্ত হবে এবং ভি অন হবে। এই বাক্যের মধ্যেও অতিরিক্ত কোনো কনজাংশন বসে না। কনজাংশন যেটা একটু আগে বললাম, বাট, সো, ইয়েট, অর, এই যে এই সব শব্দগুলো হচ্ছে কনজাংশন, যা কখনো যে দুইটা সেন্টেন্স যুক্ত করতে এগুলো বসে না। এই যে rule 15, in order to, due to, owing to এর অর্থ হচ্ছে জন্য, এরপরে সরাসরি ভি ওয়ান প্লাস অবজেক্ট। তারপর রুল 16, because, as এর অর্থ হচ্ছে কারণ, সিন্স এবং হোয়েন দ্বারা সময় বোঝায়, এদের দ্বারা গঠিত বাক্যের উভয় অংশে ভার্বটি একই টেন্স হয়। Because, as, since, when এই শব্দ দিয়ে যদি বাক্যের প্রথম অংশে প্রেজেন্ট টেন্স থাকে তাহলে দ্বিতীয় অংশেও সেই প্রেজেন্ট টেন্স, যদি পাস্ট টেন্সে থাকে তাহলে দ্বিতীয় অংশেও সেই পাস্ট টেন্স, যদি প্রথম অংশে ফিউচার টেন্স থাকে তাহলে দ্বিতীয় অংশেও সেই ফিউচার টেন্সই হবে। মানে প্রথম অংশে যে টেন্স থাকবে ঠিক দ্বিতীয় অংশেও একই টেন্স ব্যবহৃত হবে। যে টিল অথবা আনটিল এর অর্থ হচ্ছে পর্যন্ত অথবা পর্যন্ত না, এদের দ্বারা গঠিত অংশের অতিরিক্ত কোনো নট বসে না। এই যে টিল এবং আনটিল এই শব্দের কখনো নট বসবে না, অতিরিক্ত কোনো নট বসবে না, বা কোনো দ্বিতীয় অংশেও কোনো নট যুক্ত হবে না।
তারপর আছে ইন স্পাইট অফ, এর অর্থ হচ্ছে সত্ত্বেও। এদের দ্বারা গঠিত অংশের বাক্যটি একটি অপরটি থেকে বিপরীতধর্মী অর্থ প্রকাশ করে। যেমন in spite of the rain they went to the picnic, এর মানে হচ্ছে বৃষ্টি হওয়া সত্ত্বেও তারা পিকনিকে গেল। তো দেখেন একটা বিপরীত ধর্মী অর্থ প্রকাশ করছে। যে রুল 19, এটাতে আছে উইদাউট অথবা ইং যুক্ত ভার্ব দ্বারা গঠিত অংশের দ্বিতীয় অংশটি can not, may not plus V1 হয়। যাই হোক, অলরেডি 9 মিনিট ভিডিও হয়ে গেছে, যদিও আমি খুব দ্রুত ভিডিওটা শেষ করতে চেয়েছি যে আপনারা এই ভিডিও দেখার মাঝে স্ক্রিনশট করে হোক বা খাতা ভিডিও পজ করে হোক খাতা কলমে তুলে নেবেন। আর আমি চেষ্টা করব যে এটার পিডিএফটা আমার সঙ্গে যারা কানেক্ট আছেন তাদেরকে দিয়ে দেওয়ার জন্য, এটার পিডিএফটা দিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর ডেসক্রিপশনের বক্সে যে আমি যে অন্যান্য ভিডিও লিঙ্ক, তারপর রাইট ফর্ম অফ ভার্বের লিঙ্ক, এইগুলাও দিয়ে দিব ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।